এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। মানুষ যারা ভাবে টাকা থাকলে ঘোরা যায়, এটা টাকা থাকার বিষয় নয়, এটা আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে বলে বিষয় নয়, এটা হচ্ছে আপনার সেই জ্ঞান পিপাসাটা আছে। rabindranath ওই বুড়ো বয়সে শেষ বিদেশ ভ্রমণে যেয়ে উনি বলছেন, ইস, একটু ইরাকটা যাব না, এই একটু ইরাকটা দেখে আসি। এটাই তাকে অন্য সকলের চেয়ে আলাদা করেছে। rabindranath সেই সময়ে পাঁচ মহাদেশের প্রায় তিরিশটা দেশে গেছেন। বাংলার লোক চলে গেছে আর্জেন্টিনায়। আর্জেন্টিনায় কি এখনো যাওয়া যায়? কত দূর দেশ। বাংলার লোক চলে গেছে মেক্সিকোতে। এবং rabindranath তো তখন পেরুতে যাচ্ছিলেন, যখন পানামা খালের জন্ম হয়নি, উনি জাহাজে করে পেরু যাচ্ছিলেন, শরীর খারাপ হলো বলেন আর্জেন্টিনায় গেলেন। এবং উনি যে বাড়িতে ছিলেন, ওনার নামে ওই বাড়ির সামনে রাস্তাটা রাখা হয়েছে, আমরা গিয়েছি সেখানে আর্জেন্টিনায়, আপনাকে বলেছি। তো এটা আমার জন্য একটা বিশ্বগর্বের বিষয় যে আমার অঞ্চলের, আমার ভাষার মানুষ, আমার ভাষা। rabindranath কে যখন কেউ বলে ইন্ডিয়ান পোয়েট, ইন্ডিয়া মানে সাবকন্টিনেন্ট বললে ঠিক আছে, কিন্তু ইন্ডিয়া মানে যদি বর্তমান স্বাধীন ভারত বলে, আমার যথেষ্ট আপত্তি আছে। rabindranath মারা গেছেন উনিশশো একচল্লিশ সালে, তখন না ছিল ইন্ডিয়া, না ছিল বাংলাদেশ, না ছিল পাকিস্তান। বরং আপনি বলতে পারেন rabindranath বেঙ্গালি পোয়েট, বাংলার কবি। উনি সারা জীবন বাংলার কবিই ছিলেন, বাংলার কবির মাধ্যমে বিশ্বকে উনি লিখেছেন, দেখেছেন, লালন করেছেন। তো সে বাংলার একটা লোক, বাংলাদেশের একটা লোক, যার অর্ধেক জীবন কাটলো পূর্ববঙ্গে, এই শিলাইদহ পতিসর, সেই লোক কোথায় আর্জেন্টিনায় যে কয়েক মাস থাকলেন এবং তার নামে একটা রাস্তা হলো, সেই রাস্তা আমরা এই শত বছর পর দেখতে গেলাম। এর চেয়ে বড় গৌরবের বিষয় তো আমি খুব কম পেয়েছি।